হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই রমজানে ভালো আছেন। জমজমাট এখন ঈদের বাজার। আর এখন আমি আসছি গ্রিন স্মরণিকা, যেটা এলিফ্যান্ট রোডে। এখানে আসলাম। এখানে এসে দেখলাম নতুন কিছু কালেকশন। এই মার্কেটটাতে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, সালোয়ার কামিজ এগুলো পাওয়া যায়, মেয়েদের জিনিসগুলো। আর প্রত্যেকটাই কিন্তু অনেক ইউনিক আমি দেখলাম, আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। প্রথমে আমি এই দোকানটাতে চলে এলাম, এটা হচ্ছে দোতলাতে। এই দোকানটাতে এই যে লং গাউনগুলো দেখতে পাচ্ছেন, কুর্তি, এগুলো কিন্তু অনেক সুন্দর কটনের মধ্যে, এগুলো পরে খুবই আরাম। আর এই লং গাউনগুলো 1000 টাকা, 1200 টাকা, 1600 টাকা এরকম প্রাইস বললো। কিন্তু এগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর, আর এগুলো কোয়ালিটিও খুব ভালো মনে হলো আমার কাছে। এখন আমি চলে এলাম নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে কিন্তু এখানে রোড সাইডে কিন্তু এরকম থ্রি পিস পাওয়া যায়। এগুলো হচ্ছে জয়পুরি পেটেলের, এগুলো কিন্তু 1000 টাকা এই সুন্দর সফটের জয়পুরি পেটেল থ্রি পিসগুলো পাওয়া যাবে। সেই ছিল এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো, যেগুলোর প্রাইস ছিল 1000 থেকে 1200 টাকার মধ্যে। আর এই থ্রি পিসগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, আরি ওয়ার্ক করা, অনেক সুন্দর সুন্দর। এই কালার কম্বিনেশনও চমৎকার এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর। আর দোকানে কিন্তু এই ড্রেসগুলি যদি আপনারা দোকানে যান তাহলে কিন্তু সেখানে 1600, 1700, 1800 টাকা। আর এখানে মাত্র 1000 থেকে 1200 টাকার মধ্যে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন।
ম্যাডাম কাপড়
এগুলো কত করে?
এগুলা 750। এগুলো এমনি বুটে,
বুটিক্স। এগুলো কত করে?
এগুলা যদি নেন আপনি একদম বললাম না, দাম দামি করুন আপনি একদম যদি নেন এগুলো আপনি 800 টাকা নিতে পারবেন।
একদম একদম
দেখেন ভাই কি লাগে ভাই? ভাই কত করে ভাই? ভাই এগুলো 1150 টাকা ভাই।
করে দিব।
কত?
600। হ্যাঁ।
না আপু, 600 না, আপনি নিলে 750 টাকা রাখবেন।
না। হ্যাঁ রাখেন।
একদম 700, 800 করে বেচছি, দোকানে গেলে 1400 লাগবে, আমার কাছে অর্ধেক দামে পাইতেছি, দামাদামি করতে পারবেন। এটা আমি কমে সেল করছি, তাও দামাদামি করলে ঠকবেন। 1400 মাল 700 টাকা সেল করছি। এই যে যা দেখতেছেন এই জায়গায় কাজ করা সবই 1400 মাল, 1400 1200 টাকা। এটা রাখ,
এটা দেখি বাবু, এই বাবু।
দেখা দেখা 700, খালি দেখা দেখা 700, এদিকে গাড়ি বাইক চালান, খালি 700।
তোমার কাছে আধা ঘন্টা লাগবে আমার।
পাইবেন না, কোথাও পাইবেন, খালি পুরা আমি নিশ্চিত গ্যারান্টি দিতে পারবো, কোথাও পাবেন না। প্যাকেট কর মালটা, প্যাকেট কর।
না না
আচ্ছা খারাপ খারাপ, যাওয়ার সময় যাওয়ার সময় যাওয়ার সময় যাওয়ার সময় যাওয়ার সময়
ব্ল্যাক এর ব্ল্যাক কালার আছে, দেন তো ব্ল্যাক দেখান, অ্যাশ দেখান।
আরো কয়েকটা দেখান তো, এই অর্গেন্ডের ছাড় কয়েকটা দেখান তো, এই ধরনের কাজের মধ্যে।
মার্শালের এটা একটু দেখি।